বাবা মানে হাজার বিকেলামার ছেলে বেলা বাবা মানের রোষ পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেলামার বেলা বাবা মানের রোষ পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক বাবা মানে কাটছে ভালো চাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক আমি যত এলো মেলো ফুলের অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন কিছু না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই নিকাল আমি কোনো বাবাই বাবাটাকে আতর করে আমায় সোনামণি বাবার কাছে হই কালো আমি কোনো দিনই বাবাই ডেকে আতর করে আমায় আ বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাচানি আজ সকাল সাজে আমি বড় হইনি নি আজ বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার পাশে বাবা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী কেউ না জানুক আমি জানি তোমার মনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে সকালে পুতুল খেলা বাবা মানে কাট বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক बाबा माने जो मिये रखा आमारा निन्न